হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে আমি একটু অসুস্থ, এর জন্য এই কয়দিন ভিডিও দিতে পারি নাই। আর আমার গলা শুনে আপনারা সবাই বুঝতে পারতেছেন যে আমার গলার কি অবস্থা, ঠান্ডার তো কথা বলাই যাচ্ছে না। তো এই তো ব্লগটা শুরু করছি। এখানে দেখতেছেন আমার মেয়ে আর তার বাবার কি শাসন। তো আমার মেয়ের আসলে প্রচণ্ড পরিমাণে খুবই রাগ, যা বলার মতো না, অল্পতেই রেগে যায়। এই জন্যই অল্প একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন বর্তমান যুগের বাচ্চাদের কি পরিমাণ জেদ হয় অল্প কিছুতেই। আর এখানে যে জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড়গুলা ধুবো। আর এখানে যতগুলো জামা কাপড় দেখতেছেন এগুলো সব আলমারি থেকে বের করছি, গুছাবো, আর কিছু জামা কাপড় ধুয়ে দিব। আর এখানে বানিয়েছিলাম মেয়োনিজ ইয়ার জন্য, বার্গারের জন্য। অনেক দিন ধরে অনেক দিন ধরে শর্মা খেতে ইচ্ছে করছিল, তো মানে এই জন্য চিন্তা করলাম যে ঘরেই বানিয়ে নেই। আর এই তো এখানে আমার ফেভারিট একটা খাবার সবাই বলতে পারেন, আলু ভর্তা, ডিম ভাজা আর ডাল। ডালটা আমি খুব কমই খাই, তো আলু ভর্তাটা ভালোই লাগে, গরম ভাত পানি ভাত যেটাই হোক। আর এই তো দেখেন কি সুন্দর ইয়াম্মি একটা মরিচ ভর্তা, কার কার দেখে খেতে ইচ্ছে করতেছে বলবেন। আর এটা বানিয়েছি রাইস কুকারে, আলুটা সিদ্ধ দিয়েছিলাম। আর এই তো সকালবেলা একটু চা খেলাম। আর রং চা আসলে খেতে পারি না, কেন জানি না, রং চা খেলে আসলে রং চার ভিতরে কোনো মজা পাই না। তো এই তো এখানে হয়ে গেল ভাইরাল সে ডিম ভর্তার রেসিপি। তো সবাই মিলে আমরা সেই ডিম ভর্তা খেলাম, এত মজা ছিল যা বলার মতো না। মানে একটা ডিমে একজনের খাওয়া হয় না, এরকম একটা অবস্থা। একজনে মনে হয় ছয় সাতটা ডিম এমনিতেই খাওয়া যায় এইভাবে খেলে। সবাই একদিন ট্রাই করে দেখবেন, দেখবেন যে কতটা আসলে মজা হয়। বিশেষ করে এই চাটনিটা দেওয়ার জন্য আমার মনে হয় বেশি মজা হয়। যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা একটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ অনেকজনে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, লাইক দিতেও ভুলে যায়। তো এই তো তারপর ফ্রিজ থেকে বের করব মাছ। আর আমার ফ্রিজে অনেকগুলো ইলিশ মাছ ছিল, এই যে দেখতে পারতেছেন। তো এগুলো সব বের করে রান্না করব। সব রান্না করব না, মানে একটা মাছ রান্না করব আর কিছু মাছ ফ্রোজেন করে রাখবো। তো ইলিশ মাছগুলো যখন আনা হয়েছে তখন আমি এভাবেই রেখে দিছিলাম, ইলিশ মাছগুলো ফ্রোজেন করা হয় নাই। তো বের করে একটা একটা পলি দিয়ে একটু লেবু মাখিয়ে তারপর ফ্রোজেন করে রাখবো। ইনশাল্লাহ আমি বছরের পর বছর কীভাবে ইলিশ মাছ ফ্রোজেন করে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখন চলে যাব রান্নায়। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এর জন্য চিন্তা করলাম যে খিচুড়ি রান্না করব, ইলিশ মাছ ভাজবো। এই তো আমি দুইটা ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, এগুলো এখন আর রান্না করব।
আর রান্না করব খিচুড়ি। তো আজকের ভিডিওটা বেশি দূর কন্টিনিউ করতে পারিনি, এই পর্যন্তই থাকবে। আর সবাই কিন্তু ভালো থাকবেন এই সিজনে, কারণ এই সিজনটা কিন্তু খুবই খারাপ একটা সিজন। এই সিজনে যে সবার কী অবস্থা হইতেছে জানি না। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।